করি না আল্লাহ বলেন ইন্নাল ইনসানাল রাব্বিহি লাকানুদু ওয়া ইন্নাহু আলা যালিকা লাশহীদ আল্লাহ রবুল আলমিন বলেন ওরে দুনিয়ার মানুষ এত সুন্দর জবানটা আমি আল্লাহ রবিন তোকে দিলাম এত সুন্দর কণ্ঠটা আমি আল্লাহ দিলাম ও দুনিয়ার মানুষ তুমি তাকাইয়া দেখো তুমি তো কোনোদিন আমি আল্লাহর কাছে বলো না আল্লাহ আমাকে সুন্দর একটা কণ্ঠ দাও আমাকে দুইটা হাত দাও দুইটা চক্ষু আমাকে দাও এর মুসলমান তাকাইয়া দেখো কত মানুষ ছোটকাল থেকে দুনিয়ার জমিনে আর কোনো কিছু দেখতে পায়। নাই দুইটা হাত তার নাই তার মুখ দিয়া কোনোদিন আর কথা বের হয় নাই সে কোনো দিন কথা বলতে পারে নাই দুনিয়ার কোনো কিছু দেখতে পারে নাই কিন্তু আমি রব্বুল আলমিন তুই আমার কাছে হাত চাইলি না আমার কাছে জবান চাইলি না আমার কাছে তুই কোনোদিন বললি না আল্লাহ সাড়ে তিন ফুট আমাকে বানাও আমার মাথা বড় চুল দাও কোনো দিন বাংলা তুমি আমার কাছে চাও নাই আমি রব্বুল আলমিন তোকে দয়া করে মায়া করে আমি আল্লাহ তালা যে তোকে দিছি এমনি এমনি আমি তোকে দেই নাই الله رب العالمين بلنا فحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون الله أكبر এ বান্দা আমি তোকে এমনি বানাই নাই তোর মা তোকে অনেক কষ্ট করিয়া লালন পালন করে এমনি এমনি তোর মা তোকে লালন পালন করে না ও বান্দা তোর বাবা তোকে এমনি এমনি লালন পালন করে নাই তার ভিতরে একটা আশা আকাঙ্ক্ষা আছে আমি যখন বৃদ্ধ হইয়া যাব আমার সন্তান আমাকে কামাই করে খাওয়াবে আমি যখন বিপদে পড়বো আমার সন্তান আমার পাশে এসে দাঁড়াবে ও দুনিয়ার মানুষ আমি রবাল আমি তোদেরকে এমনি এমনি বানাই নাই আমি আল্লা আল্লাহ তাবারক তাআলা তোদেরকে বানাইছে আমার গোলামি করার জন্য আমারটা খাবি আমারটা পড়বি আমার সূর্য আলোর নিচে থাকবি আমার জমিনের উপরে থাকবি আমার আসমানের নিচে থাকবে। আমারটা খাবি তুই ফলন লাগাই আসবি আমি রব্বুল আলামিন ওইখান থেকে ফলন দেব সেটাই খাবি কিন্তু একটা কথা সেটা হলো আমার ইবাদত করবি কি করবে আমার ইবাদত করবি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম একদিন সকাল বেলায় তিনি মসজিদে নববীতে বসা হযরতে فاطمه الزোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর কাছে গিয়ে বললেন আমার মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সকাল থেকে ফজরের পর থেকে কান্না শুরু করছে কি শুরু করছে কান্না শুরু করছে আল্লাহারা নবী যে খাদিজার কাছে গিয়া বললে নু রে খাদি যা কেন তুমি কান্দো ব্যাপারে কি। হজ্জে খাদিজা দিজা রাধি আল্লাহ ফোতা লা আ নহার চোখের পানি আরও জ্বর জ্বর করে বাচ্চাদের মতো কান্না শুরু করে দিল। নবী আমার ডাক দিয়ে বলে খাদিজা। সবার কান্না সহ্য করতে পারি খাদিজা তোমার কান্না সহ্য করতে পারি না আমি আমার জন্মের পরে কোনোদিন আমার বাপরে দেখতে পাই নাই মায়ের কাছে কিছুদিন থাকলাম তারপর আমাকে নিয়ে গেল আমার দুধমা হালিমা হালিমার থেকে যখন বিদায় নিয়ে আসলাম আব্দুল মুতালিবের কাছে কিছুদিন ছিলাম আমার দাদা আমার দাদাও দুনিয়ার থেকে বিদায় নিল তারপরে ছিলাম আমার চাচা আবু তলে এরকম করতে করতে সবাইকে আমি হারায়া ফেললাম ইসলামে দাওয়াত দেওয়ার জন্য ইসলামের ভালো কিছু করার জন্য সাহায্য করার জন্য আর কাউকে আমি পাই নাই একমাত্র খাদিজা উপরে আল্লাহ ছিল আর তুমি খাদিজা আমার সাহায্যকারী ছিল বলেন সুবহান আল্লাহ এরে খাদিজা কি বলবা বলো ডাক দে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি কান্না থামাইতে পারি কিন্তু আমার তিনটা শর্ত পূরণ করতে হবে কয়টা শর্ত হয়তো দেখা দি যারা দি আল্লাহ আব আনহা ডাক দেওয়া বললেন ইয়ার সুল আল্লা ইয়া হাবিব লাগে বলেন আমার শর্ত পূরণ করবেন কিনা নবী আমার ডাক দেওয়া বলে খাদি যা তিনটা শর্ত কেন রে তুই যদি আমার একশোটা শর্ত দিস আমি একটা শর্তই কব আমি একশোটা শর্তই আমি কি করব গ্রহণ করব বল ডাক বললেন নবীজি আমার প্রথম শর্ত আমি এই জন্যই কান্দি আমি হলো মক্কা নগরের একজন ধনাট্য একজন ব্যবসায়ী ছিলাম আমার কোনো নাম ছিল না কাম ছিল না ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আপনা আমাকে আমি বিধবা ছিলাম আপনা আমাকে বিবাহ করছেন বিবাহ করার পর আমার সম্মান দুনিয়ার মধ্যে সব চাইতে বেশি বাড়াইয়া দিছেন নবীজি আপনি যে আমার সম্মান বাড়াইছেন আমি তো আপনার খেদমত করতে পারি নাই আমি তো আপনার কথা মানতে পারি নাই কেয়ামতের মাঠে যদি আল্লাহ জিজ্ঞাসা করে আমি কি জবাব দেব এই চিন্তায় আর ওই কবরের চিন্তায় আমি খাদিজা ঠিক থাকতে পারি না বলেন সুবাহান আল্লাহ বলে খাদিজা বলো তুমি আমার কেসে কি ডাক দে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ প্রথম শর্ত আমি যখন মারা যাব আমি মারা যাবার পরে দুনিয়ার তিন টুকরা যেই সাদা কাপন এই তিন টুকরা সাদা কাপড় আপনি আমাকে দিবেন না দুনিয়ার কোন সাদা কাফন দুনিয়ার কোন সাধারণ কাপড় আপনি আমার গায়ের ভিতরে পেছাবেন না আপনার গায়ের যেই জুব্বা নবী গো ওই আপনার গায়ের জুব্বাটা আমার গায়ে দিয়ে দিয়ে বলেন সুবহানাল্লাহ বললো খাদিজা কেন ডাক দে বললেন নবীজি যে নবীর গায়ে মশা মাসি বরা পর্যন্ত হারাম যে নবীর গায়ের ঘাম পর্যন্ত মেশক আম্বরের মতো গিরান বলেন সুবহান আল্লাহ ওই নবীর গায়ের জামা যদি আমার গায়ের মধ্যে আসে আল্লাহ আমার কবর জাহান নামের আগুন দিতে পারবে না নবীজি আমার দ্বিতীয় নম্বর কথা আমি যখন মারা যাব আমার মারা যাওয়ার পরে এই কবরের ভিতরে আপনি একটু শোবেন কেন শোবো আল্লাহর নবীজি ডাক দিয়া বললেন কেন হজ্জতে খাদি যারা আল্লাহত আলা আনহা বললেন ইয়ারসূল আল্লায়া হামিব হাবিবাল্লাহ। যে নবীরে না বানাইলাম খাদ ইজার বানাইত না ওই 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 নবী যদি কবরের ভিতরে কবরটা জান্নাতের মাকাম বানায়া দিবে খাদিজা আমি তোমার দ্বিতীয় কথাও রাখলাম নবীজি আমার তৃতীয় নম্বর কথা আমি যখন মারা যাব মারা যাওয়ার পরে আমাকে যখন মাটি দিবেন মাটি দেওয়ার পরে সবাই চলে আসবে কিন্তু নবীজি আমার কবরে সোয়ালের প্রশ্নের জবাব মুংকার নাকিরের না দেওয়া পর্যন্ত নবী আপনি আসবেন না বলেন সুবহান সুবাহ বলতে ভয় করে পান খাইছেন আমার মনে হয় পান খাইছেন আপনারা মুখ দিয়ে হয় না দেখা গেল সুবান ওই পান আবার আরেকজন মুখিদা লাগলো নালে এতগুলো মানুষ সুবাহান আল্লাহ বললে তো স্টেজ আরো কথা আপনাদের সুবাহান আল্লাহ মাইক কয়ে আমি বন্ধ হয়ে যাই বুঝলো তাইলে একটু জোরে বলতে হবে নবী আমার ডাক দিয়া বললেন যে খাদিজা কেন আল্লাহ নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম বললেন খাদিজা আমি তোমার তিনটা শর্তই রাখলাম হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেল এখানে তিনটা শিক্ষা আছে আমরা হাদিস শুনি কুরআন শুনি মাহফিল শুনি শিক্ষা নিতে হবে বলেন ঠিক কি না আমি যদি শিক্ষা না নেই এইখান থেকে তাহলে আমার ওয়াজ শুনে কোনো ফায়দা নাই সন্তানটা যদি লুচ্চা বদমাই শীতল হয় বাপের সম্মান বাড়ে না কমে বলেন আবার যদি সন্তানটা ভালো হয়ে যায় ওই বাপের সম্মান বাড়লো না কমলো মানুষ কেউ গর্ব করে স্টক করে মারা যায় আবার কেউ সন্তানের আকাম কুকামের টেনশনে মারা যায় বলেন ঠিক কিনা মানুষ বেশি খুশিতেও মারা যায় আবার বেশি দুঃখেও মানুষ পাথর হয়ে যায় হজতে খাদিজারা দিয়ে আল্লাহ আনহা মারা গেলেন কবরে তাকে সব কিছু হরা হলো এই বাংকা মুকার নাকির ফেরেস্তার জবাব দেওয়ার জন্য আল্লাহর নবীজি দাঁড়ায় আছে আমরা তো দেখতে পাই আমাদের এই দুনিয়ার জমিনের যে মাটিগুলা উপরে গাছ গাছলা কত কিছু আছে বলেন ঠিক কিনা বাকির মধ্যে কিন্তু একটা গাছ নাই নিচে হচ্ছে হলো কি বালি আর উপরে পর্যাপ্ত পরিমাণ গরম উপরের যখন সূর্যটা নিচের বালির মধ্যে পড়ে নিচের থেকে উত্তপ্ত পর্যন্ত গরম বের হয় আল্লাহর নবীজি ওই কবরের পাশে একবার ওঠেন একবার বসেন সাহা মাইকিরাম দাঁড়ায় দাঁড়ায়া বলে ব্যাপারে কি নবীজি আপনি চলে আসেন আপনার এত কেন কষ্ট করা লাগতেছে সাহাবাদের জবাবে বললেন ও সাহাবিরা আমি আমার খাদিজার সঙ্গে ওয়াদা চুক্তি হয়েছিলাম আমার খাদিজার এই প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত আমি রাসুল যাব না বলেন সুবহানাল্লাহ আল্লাহর নবীজি গরম একবার ওঠেন একবার বসেন কিছুক্ষণ পরে এসে বলেন নবীজি গো ওই জাহান্নামের বয়ে যেদিন দুই ফোঁটা চোখের পানি ফেলেছিল আল্লাহ রবুল আলামিন ওই দিন খাদিজাল সোয়ালের প্রশ্নের জবাব মাফ করে দিয়েছেন আমরা তো জাহান্নামের বয়ে কান্দি না আমাদের প্রেমিকা হারায়া গেছে এই জন্য আমরা কান্দি আমাদের তো জাহান নামের বয়ে কান্দা আসে না ছবি দেখি এই জন্য কান্দি কয় ছবিটা এত সুন্দর হয়েছে চোখের পানি ঠেকায় রাখতে পারি নাই ওই চোখে আল্লাহর গজব পড়বে আর যখন মুনাজার ধরতে আসে কয় হুজুর তাড়াতাড়ি মুনাজারটা শেষ করেন না কেন আপনাদেরকে খেয়ে দে কোনো কাম নাই এ বলে কিনা ঠিক কিনা বলেন মুনাজার ধরতে আসলে কয় হুজুর মুনাজার তাড়াতাড়ি শেষ করেন চোখ দিয়ে পানি আসবে উনি আ করে এমনি খিচুর দিক তাকায় থাকে আর উনি মুভি ছবি দেখে কয় হুজুর চোখের পানি ঠেকায় রাখতে পারলাম না কেন রে ভাই ভাই এত সুন্দর ঘটনা আল্লাহর নবী বলেন যে চোখ দিয়া আল্লাহর জন্য পানি বের হয় না বিশ্বাস করেন ওই চোখ আল্লাহর জাহান্নামে